Hello guys, welcome back to my channel. তো আজকে চলে এসেছি আমি QNA video নিয়ে। তোমরা ইউটিউব, ইনস্টাগ্রামে আমাকে প্রচুর কোশ্চেন করেছো, তো আজকে সবারই কোশ্চেনের উত্তর দেব। আর যাদের দিতে পারবো না তাদের কিন্তু আগে থেকে সরি বলে দিচ্ছি, নেক্সট ভিডিওতে তোমাদের পুরো প্রত্যেকের কোশ্চেনের উত্তর দিয়ে দেবো। তাই গরমে তোমরা কেমন আছো? আমি তো দারুণ আছি, ঠিক আছে? তা চলো বেশি বকবক না করে ভিডিওর মধ্যে যাওয়া যাক। তোমরা কে কি কোশ্চেন করেছো দেখা যাক, কে কি রকম কোশ্চেন করেছো। তা চলো সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো। তা তোমাদের সবারই কোশ্চেন যে দাদা ভাই কি করে, এটা কিন্তু এটা তো স্বাভাবিক ব্যাপার না যে একটা মেয়ের বিয়ে হচ্ছে মানে ছেলেটা কি করে, এটা কিন্তু কমন ব্যাপার, জানতে তো হবেই আর কি। তা আজকে তোমাদের সাথে ক্লিয়ার করে দেবো যে দাদা ভাই কি করে। আর কেউ কেউ কোশ্চেন করেছো দিদি কেমন আছো, তোমার বাড়ি কোথায়? আমি আগেই বলে দিচ্ছি আমি খুব ভালো আছি, গরমে যা কষ্ট হচ্ছে এমনি কিন্তু আমি খুব ভালো আছি। আর আমার বাড়ি হচ্ছে কৃষ্ণনগরে। তা এটা কিন্তু সবাই বেশিরভাগই এই কোশ্চেনটা করেছো, তাই জন্য আর নাম ধরে বললাম না, আগেই বলে দিলাম, ঠিক আছে? তো চলো প্রথমে কে কি কোশ্চেন করেছে দেখা যাক। তা ফার্স্টেই আমি হচ্ছে প্রীতমের কথা বলছি। আমাকে প্রীতম বলে একজন এস এম এস করেছে যে প্রীতম বলে ছেলেটির কথা তুমি বলে থাকো, সে কোথায় থাকে, তুমি তাকে কখনো দেখতে পেয়েছো? আমি দেখতে পাইনি বলেই আমার ইনস্টাগ্রামে প্রীতম প্রীতম করে চিৎকার করে থাকি আমি। তোমরা দেখতে পেলে অবশ্যই কমেন্ট করো যে আমার প্রীতমকে কি তোমরা দেখেছো? আমি দেখতে পাইনি গো। তা নেক্সট দেখি কে কি কোশ্চেন করেছে। তা নেক্সট কোশ্চেন করেছে তোমার বাড়ি কোথায়, তুমি এত কিউট কেন, তোমার বাপের বাড়ি কোথায়? আচ্ছা যাই হোক, আর বাপের বাড়ি হচ্ছে আমার গ্রামেই, মানে আমার শ্বশুর বাড়ি থেকে বাপের বাড়ির ডিস্টেন্স হচ্ছে দু মিনিট, ঠিক আছে? বাইকে দু মিনিট লাগে, হেঁটে পাঁচ মিনিট লাগে। আর হচ্ছে কি কোশ্চেন করেছে যে তুমি এত কিউট কেন? ওরে বাবা,
আমি পেরিয়ে গেছি বাবু গো।
আমার বাড়ি কৃষ্ণনগরে, কৃষ্ণনগর মায়াপুর নাম শুনেছো, ওইদিকে হলো আমার বাড়ি। যাই হোক, তারপরে হচ্ছে নেক্সট কোশ্চেন করেছে তোমার পঞ্চাশ সাবস্ক্রাইবার থেকে আমি তোমার পাশে আছি দিদি। Shilpa Saha, thank you, thank you so much. তোমরা যদি না থাকতে আজকে আমি এই জায়গায় আসতে পারতাম না। আর সাপোর্ট করো, ভালোবাসা দিও, আমিও ভিডিও দেবো তোমাদের। আর কি বলবো, তোমাদের ভালোবাসা ছাড়া এত দূর আসা সম্ভব না, এটাই। তা নেক্সট কোশ্চেন করে হচ্ছে কি গুড্ডিস লাইফস্টাইল। কোশ্চেন কি করেছে আমি জানি না, কোশ্চেন প্রচুর করেছে কিন্তু প্যারাগ্রাফ লিখে ফেলেছে। কতটা ভালোবাসা থাকলে এতগুলো বসে বসে কোশ্চেন লেখা যায় একটা মানুষকে, আমার তো খুব ভালো লেগেছে। যাই হোক, দেখি তোমার কটা কোশ্চেনের উত্তর দিতে পারি আমি। দিদি কেমন আছো? তুমি কেমন আছো? আমি তো খুব ভালো আছি। দাদাভাই কেমন আছে? দাদাভাই ভালো আছে। তোমার এজ কত? আমার এজ ছাব্বিশ। তোমাদের কত ইয়ারের রিলেশন? তিন বছরের। তোমার শ্বশুর শাশুড়িকে ভিডিওতে কবে দেখাবে? দেখাবো, একটা বাড়ির ভিডিও করব, সবার সাথে পরিচয় করিয়ে দেবো। দাদাভাই কি জব করে? দাদাভাই একটা কোম্পানির জব করে। তোমার বাড়ি থেকে শ্বশুর বাড়ি যেতে কতক্ষণ লাগে? দু মিনিট।
ডেলি ভ্লগ কবে থেকে দেবে? দি ক্যামেরাম্যান নেই, তোমার দাদাভাই কাজ পেয়ে গিয়ে আমার আর হয় না ধরা। বিয়ের আগের লাইফ না এখনকার লাইফ কোনটা বেশি ভালো লাগতো আর কি? অবভিয়াসলি বিয়ের আগের লাইফটাই, এটা তো সবাই বলবে। ইউটিউব থেকে মান্থলি কত ইনকাম করো? এক লাখ টাকা। বুঝেছো গাইজ, আমি এক লাখ টাকা ইনকাম করি ইউটিউব থেকে। যাই হোক, লাভ ফ্রম বসিরহাট, আমার নামটা নিও। তা তোমার নামটা তো আমি নিয়েছি, তা তোমার তুমি এত ধৈর্য ধরে লিখেছো কি করে? Thank you, thank you so much. এভাবে পাশে থেকো, ভালোবাসা দিও যাতে আমি এগিয়ে যেতে পারি। দেখো এত গরমের মধ্যে ঘেমে যাচ্ছে, আমার ঘরে এসি নেই, কিন্তু এই গরমের মধ্যে ভিডিও করছি শুধুমাত্র তোমাদের খুশি করার জন্য বা তোমাদের কিছু কোশ্চেনের উত্তর দেওয়ার জন্য। তোমরা প্লিজ আমার পাশে থেকো। আর চ্যানেলটা যারা যারা সাবস্ক্রাইব করোনি একটু প্লিজ সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? তা যাই হোক, আমি নেক্সট কি কোশ্চেন করেছে দেখা যাক, নেক্সট কে আছে। তা বলছে যে জিৎ, হ্যাঁ তোমার প্রিয় খাবার কি? আমার প্রিয় খাবার হচ্ছে খাসির মাংস, ঠিক আছে? আমি খাসির মাংস দিলে আমার শাশুড়ি বা মা বলে আমি নাকি বেশি ভাত খাই। যাই হোক, দিদি তোমার প্রিয় রং কি? আমার প্রিয় রং হচ্ছে ব্ল্যাক। আর হচ্ছে দিদি তুমি পাহাড় না সমুদ্র ভালো লাগে? আমি সমুদ্র সরি পাহাড়ে কোনোদিনও যাইনি, আমি সমুদ্রে গেছি আর ভালো লেগেছে, বাট পাহাড় থেকে ঘুরে আসার পর তোমার কমেন্টের উত্তর দেবো আমি। তোমার বাপের বাড়িতে কে কে আছে আর শ্বশুর বাড়িতে কে কে আছে? আমার বাপের বাড়িতে আমার মা আছে শুধু, আর আমার কেউ নেই, ঠিক আছে? যাই হোক, আর শ্বশুর বাড়িতে শ্বশুর শাশুড়ি, দেওর আছে আর বর আছে। ইউটিউব থেকে ফার্স্ট পেমেন্ট কত পেয়েছিলে? দশ হাজার টাকা পেয়েছিলাম। যাই হোক, সত্যি বললাম এটা। আর রিয়াদির কে হও? রিয়াদির আমি ফ্রেন্ড হই। অনেকে রিয়াদির হচ্ছে বোন ভাবে আমাকে, কিন্তু না, আমি ফ্রেন্ড হই ওর। যাই হোক, তারপর এরপর আমাকে কোশ্চেন করেছে কেয়া, ফুচকা না মোমো? মেয়েরা হচ্ছে টক জিনিসের পোকা হয় জানো, আমিও টকই ভালোবাসি, মোমোও ভালোবাসি, বাট ফুচকা মোমোর মধ্যে ফুচকা। বিরিয়ানি না ফ্রাইড রাইস? আ বিরিয়ানি। আর পাহাড় না সমুদ্র? আমি পাহাড়ে যাইনি, যাব, তারপর বলবো তোমার উত্তরটা। তা তোমার ভিডিওগুলো আমার অনেক ভালো লাগে, thank you, thank you so much. Love you দিদিভাই, লাভ you two. Please আমার মানে কোশ্চেনটা নিও। হ্যাঁ আমি নিয়েছি, তোমার কেমন লেগেছে জানিও। তারপরে হচ্ছে নেক্সট আমাকে কোশ্চেন করেছে বেবি কত বছর পর নেবে? আচ্ছা হ্যাঁ বেবি নেবো, বেবির এখনো প্ল্যানিং হয়নি, তা নেবো। যাই হোক, love marriage, yes love marriage. Pritam ছেলেটার কে হয় তার ফটো দেখাও। আমি নিজে প্রীতমকে খুঁজে পাইনি, আমি একবার দেখেছিলাম ছোটোবেলায়, সে প্রীতমের গল্প একদিন বলবো, কিন্তু প্রীতম কে আমি জানি না, প্রীতম আমার মনে আছে। প্রীতমকে আমি দেখাবো, তোমাদের সাথে পরিচয় করাবো, ওয়েট। নেক্সট কোশ্চেন করেছে হচ্ছে দিদি তুমি আমার প্রশ্নটা নিও, তোমার রং কি, প্রিয় রং কি আর কি বলেছে। আমার ওই ব্ল্যাক আর আগে বলেছে একজনের উত্তর, ব্ল্যাক আর ব্লুটাই বেশি ভালো লাগে। প্রিয় খাবার খাসির মাংস, প্রিয় বন্ধুকে আর রিয়া প্রিয় জায়গা, তোমার ভিডিও খুব ভালো লাগে। আমি ঘুরতে ভালোবাসি, বাট জায়গা আমি বলতে পারবো না, কারণ আমি এখনও এক মানে বেশিরভাগ জায়গায় যেতে পারিনি। যেদিন সব জায়গায় যেতে পারবো মোটামুটি সেদিন আমি বলবো যে এই জায়গাটা আমার বেস্ট লেগেছে। প্রিয় জায়গা এভাবে বলতে পারবো না আমি।
যাই হোক, নেক্সট কি কোশ্চেন করেছে দেখা যাক। তোমার ইউটিউব জার্নিটা নিয়ে কিছু বলো। হ্যাঁ, এটা ভালো কোশ্চেন। ইউটিউব জার্নি বলতে মানে ইউটিউবটাকে আমি সিরিয়াস কোনোদিনও নিইনি। আমার বিয়ের আগেও তোমরা আমার চ্যানেলে যারা যারা আছো আগেও দেখেছো, আমার আগে আর একটা চ্যানেল ছিল যেটা মানে বন্ধ হয়ে যায়। আর সত্যি কথা বলতে তোমা তোমরা আমাকে অনেকেই ভালোবাসো, অনেকেই কমেন্ট করো ডেলি ভ্লগ দেওয়ার জন্য বা ডেলি ভিডিও ছাড়ার জন্য। তা বিয়ের পর আমার জানি না কেন ভিউজের জন্য হয়তো বা অন্য কিছুর জন্য আমি আমি একটু ইন্টারেস্ট পেয়েছি। তার থেকে বড় কথা না, আমি কোনো ইন্টারেস্ট পেতাম না, সত্যি বলছি। আমি ভিডিও ছাড়তাম না, একদিন মন হলো ছাড়তাম। কিন্তু সত্যি বলছি যে এখন এখন আমার তোমাদের ভালোবাসার জন্য, তোমাদের কমেন্ট, অনেক কমেন্ট পড়ে পড়ে আমার অনেক পজিটিভ মানসিকতা সৃষ্টি হয়েছে। আমার এখন ভালো লাগে ভিডিও করতে। এটা আমার ইউটিউব জার্নি। ইউটিউব জার্নি হচ্ছে দু বছর থেকে করছি, কিন্তু না করার মতো। এখন মোটামুটি করি, জানি না আবার আমার মাথায় কি আছে, জানি না কেন করি না, আমি বলতে পারবো না এটা। তারপর একজন কোশ্চেন করেছে যে আমার দু তিনটে প্রশ্ন জানা জানার আছে। প্রথমেই বলি হচ্ছে তো আমার বাড়ি হচ্ছে ত্রিপুরা আগরতলা, দাদা কি কাজ করে? দাদার কা কি কাজ করে বলেছি আগে। তোমার বাড়ি বিয়ে হয়নি কেন? তোমার বাড়ি থেকে বিয়ে হয়নি কেন? আমার বাড়ি থেকে বিয়ে হয়নি, আমি বিয়ে করিনি মায়ের টাকা বাঁচানোর জন্য, বুঝেছো? তুমি কতটুকু পড়াশোনা করেছিলে? আমি পড়াশোনা বেশি দূর জানি না, গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি। যাই হোক, এই কোশ্চেনটা আমাকে যে করেছে দারুণ একটা কোশ্চেন করেছে। ওর কোশ্চেনটা হচ্ছে ফুলশয্যায় তে কি কি হলো আর কি। এটা আমি তো বলবো, এটা আমি তোমাকে পার্সোনালি বলবো, বুঝেছো? মানে আমি এখানে বলতে পারবো না গাইস, এখানে আমার রিলেটিভরা ভিডিও দেখে, বুঝেছো? অনেক বয়স্ক লোকরা আমার ভিডিও দেখে, এখানে আমি বলতে পারবো না। তোমার কোশ্চেনটা আমি উত্তর দিয়ে দেবো, ঠিক আছে? কি কাজ করে দাদা বলেছি, দাদা কি কাজ করে আমি আর বলতে পারছি না। কত মানে কত এজ দুজনের? আমার আমার হচ্ছে বাহান্ন, ওর বাষট্টি। তারপর মালা আমাকে কোশ্চেন করেছে তোমার হাতের ট্যাটুটার পিক একটা দেখাবে, আমার খুব ভালো লেগেছে। তাই আমার হাতে কোন হাতে, আমার দুটো হাতে ট্যাটু আছে, এই হাতে একটা রিসেন্ট ট্যাটু করিয়েছি, প্রচণ্ড লেগেছে। যাই হোক আমি ট্যাটুর পিকটা দিয়ে দিচ্ছি। আর এই হাতে আমার অনেক দিন থেকে আর একটা ট্যাটু আছে, এখন চুড়ি পরে আছি বলে বোঝা যাচ্ছে না। এই একটা ট্যাটু আছে, এটা আমার পছন্দের একটা ট্যাটু। যাই হোক আমি পিক দুটো দিয়ে দিচ্ছি, দেখে নিও তুমি। তোমার ভিডিওগুলো আমার সেই টিকটক থেকে দেখি, খুব ভালো লাগে তোমার ভিডিওগুলো। দিয়ে তোমার বর কি করে আর তোমার মান্থলি ইনকাম কত, ঠিক আছে? তা আমি আমার একই কোশ্চেন অনেকে বারবার বারবার করেছো। তা মান্থলি ইনকাম হচ্ছে কত বলবো, এক লাখ টাকা মতো হয় বোধহয়, না? আর দাদা কি করে আমি জানি না, দাঁড়াও আমি তদন্ত করছি দাদা কি করে, তোমাদের দাদা আর কি, বুঝেছো? যাই হোক, আর সেরকম কোশ্চেন মোটামুটি অনেকেরই উত্তর দিয়ে দিয়েছি। প্রচণ্ড গরম আমাদের এখানে। তো গাইস সবারই মোটামুটি কোশ্চেনের উত্তর দিয়ে দিয়েছি, অনেকের কোশ্চেনের উত্তর দিতে পারিনি হয়তো।
তাদের হয়তো স্ক্রিনে দিয়ে দিচ্ছি আমি সমস্ত কোশ্চেনগুলো, নেক্সট ভিডিওতে তোমাদের রিপ্লাই দিয়ে দেবো। আর হচ্ছে যারা যারা এখনও কি চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইবটা করো, তাড়াতাড়ি করো। যাই হোক, কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই জানিও, যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর হচ্ছে তোমরা কি ভিডিও দেখতে চাইছো, আমি একটা পাবলিক রিয়াকশান করতে চাইছি, আর তোমাদের দাদা ভাইয়ের সাথে একটা প্র্যাঙ্ক করতে চাইছি, মানে একটা না যাক প্র্যাঙ্ক করতে চাইছি, তোমরা একটু আইডিয়া দাও, বুঝেছো? আমার কাছ থেকে তোমরা কেমন কেমন ভিডিও দেখতে চাইছো, ফানি ভিডিও নাকি ডেলি ভ্লগ না কি ভিডিও দেখতে চাইছো একটু আইডিয়া দাও। তোমরা যেমন ভিডিও বলবে আমি ঠিক সেইভাবে ভিডিও বানাবো। তা চলো আজকের মতো টাটা।
मुझको हुई न खबर, चोरी चोरी छुप छुप कर, कब प्यार की पहली नजर हाय ले गई ले गई दिल ले गई ले गई ले गई ले गई दिल ले गई ले गई। बिखरे बिखरे जुल्फे ये बहकी बहकी चाल, हाल ये मेरा देखेंगे पूछेंगे लोग सवाल। अब जाऊं मैं कैसे घर, चोरी चोरी छुप छुप कर, कब प्यार के पहली नजर आए ले गई ले गई दिल ले गई ले गई ले गई ले गई दिल ले गई ले गई। प्यार के पहले पहले इस आँख में चोली में, बिन सोचे जा बैठी मैं नैनों की डोली में। अब लगता है मुझको डर, चोरी चोरी छुप छुप कर, कब प्यार के पहले नजर आए ले गई ले गई दिल ले गई ले गई ले गई।